শুভেন্দুদা কোথাও যেন চোখ বন্ধ করে দলের হয়ে লড়াই করে যাচ্ছে। শুভেন্দু আমার অত্যন্ত কাছের মানুষ।
প্রথমত বলো, মাটি কামড়ে ঘুরছো, রোদে পুড়ে ঘুরেছো সারাদিন, কেমন এখন? গত দুবারের তুলনায় এবারে সাফল্য কেমন?
আমার মনে হয় এটা তো তুমি বেশি ভালো বুঝতে পারবে এবং তুমি বলছো তো যে কারটা বেশি ভালো। তো আমার মনে হয় আমি নিজের ঢাক পেটাতে ভালোবাসি না, কিন্তু আমি যেখানে যাচ্ছি যেখানে মানে সেখানেই মানুষের উল্লাস, মানুষের ভালোবাসা, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করার জন্য এই গরমে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। তো এইটা দেখেই বোঝা যায় যে মানুষ কতটা মানে 25শে মের জন্য অপেক্ষা করছে। এবং আমার মনে হয় 4 জুন যখন রেজাল্টটা বেরোবে তখন আমরা সবাই জানতে পারবো।
তোমার প্রধান খুব হইচই করছে আজকাল, প্রধানের সাকসেস নিয়ে কি বলবে তোমার ছবি?
ও ছবি, হ্যাঁ অফকোর্স আমার মনে হয় যে কোনো ছবি সেঞ্চুরি করলে ভালো লাগে এবং টাচুর আমাদের এটা back to back century. Cinema যেটা বললাম কি সিনেমা এবং পলিটিক্স দুটোকে চেষ্টা করছি গত 10 বছর ধরে সিনেমার জন্য আমার পলিটিক্সে যাতে হ্যাম্পার না হয়, পলিটিক্সের জন্য আমার সিনেমাটাও যাতে হ্যাম্পার না হয়। দর্শক যারা বাংলা ছবি দেখে, টিকিট কেটে হলে গিয়ে দেখে, তারা দেখছে এবং বাংলা ছবিকে সাপোর্ট করছে এবং আমার পাশে দাঁড়িয়েছে গত 10 বছর ধরে। তো আমার মনে হয় কি যারা যারা বাংলা ছবির পাশে দাঁড়ান তাদের সকলকে ধন্যবাদ।
এক ছোট জিনিস, suvendu adhikari কালকে বলেছে যে দেবের মতো লোকেদেরকে কেন দাঁড় করান আপনারা, কেন জয়ী করেন, কেন জয়ী করেন? সেখানে তো ওরা তো 1% মাত্র সংসদে উপস্থিত মানুষের জন্য কথা কম বলে।
আমার মনে হয় শুভেন্দুদা কোথাও যেন চোখ বন্ধ করে দলের হয়ে লড়াই করে যাচ্ছে। শুভেন্দু আমার অত্যন্ত কাছের মানুষ। আমি শুভেন্দুকে কিছু জ্ঞান দিতে চাইছি না, আমি জাস্ট শুভেন্দুদাকে একটাই কথা বলতে চাইছি যে চোখ বন্ধ করে দলের জন্য লড়াই করতে করতে যেদিন চোখটা খুলবে তোমার নিজের আপনজন শত্রু না হয়ে যায়। মানে চোখ যখন খুলে দেখবে সবাই শত্রু হয়ে গেছে। দলকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু তার মানে এটা নয় কি আমরা আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেবো। এবং আমার মনে হয় শুভেন্দুদা যে ভাষাটা বলেছে সেটা আমার মনে হয় রাজনীতির ভাষা, যেহেতু ওনারও একটা প্রার্থী দাঁড়িয়েছে, উনিও ভাগ্যক্রমে অভিনেতা, এবং একজন অভিনেতা একজন প্রার্থীকে ভালো বলতে গিয়ে অন্য প্রার্থীকে এমনভাবে ছোট করা আমার মনে হয় না। suvendu adhikari যেই মাপে এখন পৌঁছে গেছেন, যেই মাপে উনি পলিটিশিয়ান হয়ে গেছে, সেই মাপে এতটা নিচে নামার দরকার নেই। আর মনে হয় শুভেন্দু ডেফিনেটলি আমার খুব প্রিয় একজন নেতা, এবং যেইভাবে ও দাপিয়ে বেড়াচ্ছে বিজেপির হয়ে, সেটা ডেফিনেটলি প্রশংসাজনক। এবং আমার মনে হয় কি যেটা আমার বলা আমি বলে দিলাম।
লাস্ট ছোট্ট একটা প্রশ্ন, এই আজকে দিদি যখন আসছিল এমএলএ দি, এখানকার লোকেরা একটা 100 দিনের প্রকল্পের আবাস যোজনার বাড়ি পায়নি বলে একটা বিক্ষোভ দেখাচ্ছিল
দেখুন, আমার মনে হয় কি আমাদেরকে যদি আক্ষেপ না দেখায় তো কাকে দেখাবে? আমাদের কাজই তো হচ্ছে মানুষের কাজ করে দেওয়া। মানুষের শুধু ভালো শোনার জন্য তো জনপ্রতিনিধি হয় না, মানুষের রাগ, অভিমান, খারাপ লাগা এবং ভালো লাগা সবটা মিলেমিশেই তো জনপ্রতিনিধি। এবং আমার মনে হয় এটা যে কোনো জনপ্রতিনিধির দায়িত্বের মধ্যে পড়ে, যে কোনো ক্ষোভ তাদের শোনা উচিত। এবং আমার মনে হয় কি সরকারের কাছে যদি ফান্ড থাকে, যে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, তাদের কাছে আবেদন করা এবং তাদেরকে যতক্ষণ না কাজটা আদায় করে দেওয়া হচ্ছে ততক্ষণ লড়াই করা। এবং মানুষ মানুষের জায়গা ঠিক, কারণ মানুষ ভোট দিচ্ছে, কারণ তাদের কাছে রিপ্রেজেন্টেটিভ হচ্ছে এমএলএ, এমপি, ব্লক লেভেলের নেতারা বা বুথ লেভেলের নেতারা। তো আমার মনে হয় এটা খারাপ না, আমার মনে হয় এইটা থাকা উচিত। মানুষ কাকে বলে, যাকে বিশ্বাস করে। তুমি ওরকম লোককেই কমপ্লেন করবে যে জানে সে কমপ্লেনটা শুনবে এবং কমপ্লেনের উপরে কাজ করবে। এমন কোনো মানুষকে বলবে না যায় কমপ্লেন শুনবে না কাজ করবে, তাকে তো বলবে না কেউ। তো আমার মনে হয় আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের যিনি এমএলএ আছেন তিনি কাজ করেছেন, মানুষ জানে এনাকে বললেই কাজটা হবে, তো মানুষ বলছেন। আমি আপনাদের অঞ্চলে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য আপনারা সঙ্গে আছেন তো?
আগিয়ে যাবে, যেটা দিয়ে এসছি, যেটা দিয়ে এসছি, যেটা দিয়ে এসছি ওটা দিয়ে আগিয়ে যাবে।